আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, জেলকে যদি ভয় পান তাহলে ছাত্র শিবির থেকে পালিয়ে যান, এরকম একটা একটা মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল লেভেলের একজন দায়িত্বশীল। আসলে আমরা এতদিন এতদিন শুনেছি যে ইসলামী ছাত্র শিবির করতে কলিজা লাগে। যখন সেন্ট্রাল লেভেলের একজন দায়িত্বশীলের মুখ থেকে এই ধরনের কথা শুনি, তখন আমাদের আর বুঝতে বাকি থাকে না যে আসলে ইসলামী ছাত্র শিবির করতে কলিজা লাগে। দেখুন এই ভিডিওতে।
আমরা ঘর থেকে বেরোচ্ছি না, জুজুর ভয়, মাইর খাবো কি, জেলে যাবো কি না। আরে বিড়ালের কলিজা নিয়ে ইসলামী ছাত্র শিবির করা যায় নাকি? বিড়ালের কলিজা থাকলে পালায় চলে যান, সাহস না থাকলে ইসলামী ছাত্র শিবির করেন না। ছাত্র শিবির করছেন আজকেও কালকেও জেলে তো যাওয়াই লাগবে। মানে এটা এরকম না তো আমি ইসলামী আন্দোলন করবো আমি জেলে যাব না, ইসলামী আন্দোলন করবো আমি মাইর খাবো না, আমি খুব সুন্দরভাবে মোটামুটি জান্নাতে এমনি সুসুর করে চলে যাবো। আল্লাহ রাসুলের জন্য এই মাইর আল্লাহ বরাদ্দ রাখছিল, আল্লাহ রাসুল রক্ত ঝরাইছে, সাহাবা আজমাইনরা রক্ত ঝরিয়েছে, আর আপনি কোন আল্লাহর ফেরেশতা হয়ে গেছেন আপনার মাইর ছাড়াই আল্লাহ জান্নাত দিয়ে দেবে? রক্ত তো ঝরাইতে হবে, এটা কনফার্ম, এটার ব্যাপারে তো কোনো কম্প্রোমাইজ নাই। আজকে মনে হয় টেনশনে পড়ে গেছে।